আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কীভাবে বানাতে হয় পাতাকপির পাকোড়া। পাতাকপির পাকোড়া বানাতে প্রথমে আমি নিয়েছি একটি পাতাকপি, কয়েকটি কাঁচামরিচ এবং কয়েকটি পেঁয়াজ। সুন্দর করে ভালোভাবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো কুচি কুচি করে কেটে আমি সাইডে রেখে দিয়েছি এবং পাতাকপিটিকে সুন্দরভাবে ধুয়ে জালিতে ছেঁকে রেখে দিয়েছি। এবং তারপর এই পাতাকপির উপরে নিয়েছি আমি কিছু পরিমাণ ভেষণ, যেটা আপনার প্রয়োজন মতো আপনি নিয়ে নেবেন, এবং চালের গুঁড়ো যেটা কিনা মচমচা করবে, এবং নিয়ে নিয়েছি একটি ডিম, সাথে হলুদ, মরিচ, রাঁধুনি চিকেন মশলা, রাঁধুনি মিক্সড মশলা মাখিয়ে লবণ দিয়ে সুন্দর মতো মাখিয়ে আমি জিনিসটি তৈরি করেছি। এখন সুন্দর করে গরম তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে করে যখন এটি একটু দেখবেন যে একটু বাদামি কালার হয়ে এসেছে বা এটি একটু মচমচ টাইপের হয়ে এসেছে, তখনই আপনি এটি কী করবেন, সুন্দর করে পরিবেশন করবেন। তো এটাই হচ্ছে আমার পাতাকপির পাকোড়া রেসিপি। তো অবশ্যই ট্রাই করবেন, কারণ খুবই মজা, দেখতে হয়তো ভালো লাগছে না, কিন্তু এটি খুবই মজা হয়েছে, আমি খেয়েছি। অবশ্যই ট্রাই করবেন এবং যদি ভালো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সাবস্ক্রাইব করবেন না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।